আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক, মাননীয় প্রধান অতিথি, সকল শিক্ষকবর্গ, মঞ্চের সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী এবং অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আয়োজন দেখেই বোঝা যাচ্ছে কিসের আয়োজন। নেই কোনো আনন্দের ছিটেফোঁটা, নেই কোনো প্রতিযোগিতা, নেই কোনো খেলাধুলা, নেই কোনো বিনোদন। আজকের আয়োজনে আছে শুধু দুঃখ, কষ্ট আর বেদনা। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। কি বলিব হায়, দুঃখে পরাণ যায়। আজ ছেড়ে চলে যেতে হবে তোমাদের, পরাণ যে মানে না। তারপরও যেতে হবে, কিছুই যে করার নেই। হয়তো আর হবে না একসাথে পথ চলা, একসাথে গল্প করা, একসাথে লেখাপড়া, একসাথে খেলাধুলা করা। নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছি বিদায়ের মাধ্যমে। জানি না সেই জীবনে কি পাবো, তবে ভালো কিছু করতে হলে সেই জীবনে সবাইকে পদার্পণ করতে হবে। একদিন তোমাদেরকেও তাই করতে হবে। আমরা শুধু তোমাদের দোয়া চাই, আমাদের জন্য দোয়া করিও। সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।